আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। এবার ধেয়ে আসতে চলছে শক্তিশালী ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হতে পারে বা কোথায় আঘাত আনতে পারে বা এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলাগুলোর উপর বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা সরাসরি লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে দেখতে পাচ্ছি, বিশেষ করে দেখুন বর্তমান একটি নিম্নচাপ কিন্তু সৃষ্টি হয়ে গেছে একেবারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর বুকে আন্দামান সাগরের কাছাকাছি, যার কারণে ব্যাপক আকারে মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এখানে এবং সাগরে কিন্তু উত্তর বঙ্গোপসাগরের এদিকে খুবই উত্তাল রয়েছে, যে বাতাসের গতিমাত্রা ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পার হয়ে যাচ্ছে। প্রচণ্ড গতি নিয়ে এটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে আগামীকাল রবিবার ছাব্বিশে অক্টোবর আরও কিছুখানি উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। আরও কিছুটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে হাওয়ার দাপট যে বাতাসের গতিমাত্রা প্রায় একশো এই যে প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এরপরে সোমবার সাতাশে অক্টোবর এর বাতাসের যে দাপট আরও বৃদ্ধি পেয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বিশাখাপট্টনম এবং ভুবনেশ্বর অঞ্চলের কাছাকাছি চলে আসবে। তখন কিন্তু সরাসরি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তার যে বাতাসের যে গতিমাত্রা একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। তখন প্রায় কিছু কিছু স্থানে প্রায় দেখুন একশো তিরিশ কিলোমিটার বেগে এটি বিশাখাপট্টনম এবং ভুবনেশ্বরের যে উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড গতিতে আঘাত আনার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং দেখুন এটি সরাসরি এখানে আঘাত আনতে পারে, যার ফলে আকাশ কিন্তু মেঘলা হতে পারে। এখানে উপকূলীয় দেশের উপকূলীয় অঞ্চলের আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এদিকে কলকাতা, খড়গপুর, বালুচারা, হলদিয়া, হলদিবাড়ি, তারপর এখানে সকল জেলার আকাশ মেঘলা থাকবে। সঙ্গেই ঘূর্ণিঝড়ের হাত ধরে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। আসুন আমরা সরাসরি চলে যাব মেঘ বৃষ্টি মোড়ে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেখুন এই যে পরবর্তী সাতাশ আঠাশ তারিখ নাগাদের দিকে যদি আমরা একটু দেখি, দেশের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে। আঠাশ তারিখ নাগাদ আকাশ মেঘলা হতে পারে অনেক অঞ্চলে। এখানে বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, মঠবাড়িয়া সহ বেশ কিছু জেলার আকাশ কিন্তু তখন মেঘলা হতে পারে। সঙ্গে খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শিবনগর সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। এদিকে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এছাড়া কোলাঘাট, কলকাতা সহ হলদিয়া, এখানে খড়গপুর সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। বাঁকুড়া, দুর্গাপুর, তারপর পুরুলিয়া সহ চাকুলিয়া, এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বুধবার উনত্রিশে অক্টোবর নাগাদ এখানে বরিশাল ও খুলনা বিভাগের এখানে লোহাগাড়া, যশোর, তারপর শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, কাটোয়া, নলহাটি, ধুলিয়ান অঞ্চল থেকে শুরু করে ঢাকা বিভাগের উত্তরাঞ্চল সহ এখানে রংপুর সহ বেশ কিছু এলাকায় আগামী আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এরপরে বৃহস্পতিবার তিরিশ অক্টোবর নাগাদও দেশের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। বিশেষ করে আগামী আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে দেশের উত্তরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তাই আগাম সতর্কতা অবলম্বন করতে হবে। উত্তরবঙ্গের উপরও বৃষ্টিপাতের সম্ভাবনা। সুরঙ্গা, শিলিগুড়ি, পঞ্চগড়, ঠাকুরগাঁও অঞ্চল, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার সহ শ্রীরামপুর, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায়ও দেখুন মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শক্তিশালী যে ঘূর্ণিঝড়টি ভারতের উপর আঘাত আনার পর কিছুটা দুর্বল হয়ে আবারও শক্তি বাড়িয়ে এখানে দেখুন নিম্নচাপে পরিণত হয়ে ভাগলপুর, দেওঘর, মালদা, পূর্ণিয়া, তারপর এদিকে শিলিগুড়ি, রংপুর এবং আলিপুরদুয়ার, গোলাপাড়া, ময়মনসিংহ সহ দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলায় একেবারে এই যে অক্টোবর মাসের শেষের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে, যার কারণে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় নতুন করে জলবদ্ধতা তৈরি হতে পারে এবং কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে যদি এরকম পরিবেশ যদি কোনো ধরনের পরিবর্তন না ঘটে। এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। তো প্রতিদিন লাইভ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।